কার কার বাড়িতে রান্নার তোড়জোড় চলছে দেখো। দাদার অফিস আছে, তার রান্না সকালবেলা মানে কি বলবো, মানে এত তাড়া থাকে রান্নার জন্যে, রান্নার জন্য এত তো তাড়া থাকে কি বলবো। সকালবেলা উঠে সাহায্য বাড়ি রান্না করে তারপর এখানে ওখানে কাকিমা সব জোগাড় করেই রাখে, রান্নাটা করি। ওখান থেকে করে এসেছি বেগুন ভাজা, মেথি শাক, ডাল, পাঁপড় ভাজা করে চলে এসেছি। চাল কুমড়োটা কাকিমা করবে বলে চলে এসেছি আবার। যেও দাদার অফিস থাকে, কাকিমা বলে চলে যা তাড়াতাড়ি, তাই এখানে চলে এসেছি। এখানে কি কি করছি তোমরা দেখতে থাকো। খাসির চর্বি দিয়ে তরকা রান্না করেছি, একটু খাসির চর্বি দিয়ে তরকা বানিয়েছি। আর এখানে আলু আর ডিম দিয়ে ডিমের কষা। তো ভাত তুলে গেছে, গরম গরম ভাত হয়ে গেছে। আর এখানে আমি করেছি এই ময়দাটা মেখে নিয়েছি, পরোটা বানাবো, পরোটা বানাবো। এই হচ্ছে সকালের তোড়জোড় চলছে। এখনও কাজের লোক আসেনি, বাসন কুসন সব পড়ে আছে বেসিনে। আমি একটা কড়া বের করে দিয়েছি, রান্না করে, তরকা রান্না করে বের করে। আর এই রান্নাটা করে দিচ্ছি, দাদা খেয়ে অফিস যাবে। তারপর দইটা ফ্রিজ থেকে বের করে দাদা একটা তরকারি দিয়ে খেয়ে যায়। এখন যেও ওনার বাবা মা এসে অত সময় নেই, মানে আর অন্য একটা তরকারি দিয়ে করব, কেননা এতগুলো লোকের টিফিন বানাতে যাবে, সময় লাগবে। তা বাড়ি হচ্ছে সুন্দরবন, তোমরা সবাই জানো, দেবীপুরে আমার বাড়ি। সেখানে প্রচুর বাঘ বেরোচ্ছে, রোজ বাঘ বেরোচ্ছে। একজনকে তো মই পিঠে, একজনকে তো মানে বাথরুম করতে না মুখ ধুতে বেরিয়েছিল, তাকে তো পুরো মার্ডার করে দিয়েছে বাঘটা। তাকে আবার ফরেস্টার অফিসে নিয়ে গেছিলো, ফরেস্টারের অফিসে। আর একজন ছেলে, সেও খেয়ে দিয়ে মুখ ধুতে বেরিয়েছিল 7:30 নাগাদ, তাকেও পর্যন্ত বাঘে মানে জ্যাকেট পরা ছিল শীতকালে, পিঠের চাল থেকে এমন হাতা দিয়ে আঁচড় দিয়েছে, পুরো তার ওইটা পুরো কেটে গেছে, এমন অবস্থা। মানে তাই ঘর থেকে বেরোতে সন্ধ্যার পরে মানা করে দিচ্ছি। তাহলে গ্রামের দিকে কতটা মানুষ মানে নিরাপত্তা নেই দেখেছো, মানে বাঘের এত অত্যাচার বাঘে। তাই আমাদের ওর বাবা আছে, তাই ওর বাবা আছে, আমার ছেলে মেয়ে চিন্তা করছে, একা একা ওখানে থাকে। বলছি ওই ঘরটায় থাকুন, না থাকবে না, একা ওই ঘর থাকে। রাতে দিতে পায়খানা বাথরুম গেলে কোথায় যাবে? আমাদের ঘরের মধ্যে এখনো পায়খানা বাথরুম যদিও হয়নি, আমাদের এই ঘরটায় আছে, শ্বশুরের এই ঘরটায় আছে। এখানে এসে থাকতে বলছি না, ওখানে থাকে। তাই ছেলে বলছে বাবাকে কি বোঝালে বোঝে না, মেয়েও টেনশন করছে, আমারও টেনশন হচ্ছে যে ও বাঘ। আর আমাকে কি বলছে বলো, বলে বাঘ তোর মাকে পেলে যা মজা করে খাবে না, এইটা একটা কথা বলো। আমার ঘরে এত ইয়ে আছে। আমার মেয়ে তখন বলছে, না না, বাঘ তো মাকে দেখে বলবে, না না আমার একটা ভিডিও করো, তুমি তো সেলিব্রিটি লোক, আমার একটা ভিডিও করো। বাঘ আমাকে দেখে এ করবে, আমাকে আগে হাঁ করে খেয়ে ফেলবে। বলো, আমার বরটা এত পাজি, কি বলবো। এই তোর মাকে পেলে বক বক শব্দে খাবে, মানে আনন্দ করে নাকি বাঘ খাবে আমাকে। আমি এত মোটা, 2-3 দিনের খাবার তাও। তাহলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। Tata, bye bye. Khukumoni Facebook ব্লগে আবার চলে এসেছি। কোথায় যাচ্ছি? এই যে সোয়েটারটা দেখছি, এটা আমার এক বান্ধবী দিয়েছিল, তাকে তোমরা ভালো করে চেনো, তার নাম চন্দনা বলে। এখন আর সে আমার সাথে আর কথা বলে না কেন কে জানে, জানি না কি রাগ হয়েছে, জানি না তার মনের মধ্যে কি হয়েছে। আগে আগে ফোন করতো, এ করতো, এখন আর কথাই বলে না। দিয়ে ও দার্জিলিং গেছিলো, দিয়ে এই সোয়েটারটা আমার জন্য এনেছিল। কালারটাও সুন্দর, যে আমি ফর্সা, দেখতেও ভালো লাগছে। তাহলে কোথায় যাচ্ছি নিশ্চয়ই দেখা হচ্ছে। খেলাধুলা আছে, তাই তো? আজকে ফার্স্ট হতে হবে কিন্তু, তাই তো? আর এই যে বৌদি আমার আসছে, আমরা এখন যাব সোনার স্কুলে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। সব বন্ধুরা এখানে তোমার? কোথায় বন্ধুরা কই? এরা সব বন্ধু হয়? হ্যাঁ, তাই সব ছোট ছোট বাচ্চারা বন্ধু হয় তোমার? সব এখানে মারা সব বসে আছে।
এখানে
আমি আর সোনা এখানে আছি।
মানে সেই
তোমাদের আজকে কি খেলা আছে? খেলা আছে?
ওইভাবেই চলতো রাস্তা, ওই রাস্তা নেহাত আমরা ওখানে 10 বছর আছি তাই।
হ্যাঁ, বাচ্চাদের পোষ হওয়ার কথা ছিল মাঠে, সেটা এখন হচ্ছে স্কুলের মধ্যে। সব মারা বাচ্চারা, এই যে আমার প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার মা দাঁড়িয়ে আছে। এই হেবা, আমাদের হেবা কি করবে? সব ছোট ছোট বাচ্চা, কি সুন্দর।
हम हैं बेटा, तुम
And let's hope for the best that we will be rest of the day.
आगे देखो, आगे।
And we have already, you know, a little bit we have done with according to the situation.
We had to modify our schedule accordingly. So we will let you know how and when we are going to, because the space is limited. So we will have to adjust with everybody. So that we'll tell you later on. First we'll start with the Zee anthem and then it's followed by ma'am's speech. Okay? Then one by one we'll go with the activities. Let's start with the Zee anthem first.
You are unique, my potential inside. You are the wings to my flight. You define me, my potential inside. Today I pledge with all my might, I shall achieve you, my
সবাই করছে। সোনা, ঠিক করে ধরো, ঠিক করে ধরো, ঠিক করে ধরো, হ্যাঁ। ঘুরে ঘুরে চলে আসছে। এই তো এখানে, এখানে, এই তো, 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 এখানে নাচো, নাচো। না, না।
আপনারা একটুখানি পিছিয়ে যান, একটুখানি স্পেসটা করে দিন, নয়তো
হাত উঁচু করো, হাত উঁচু করো, হাত উঁচু করো। ভালো করে ধরো, ভালো করে ধরো।
রিকু করো, রিকু। ধরি। রিপেট করো। উঁচু কর, উঁচু কর, সোনা। আয় সোনা। করো, ঋগ্বেদ। রিকু। Turn around, turn around. Riku, turn around.